ওমানে বাংলাদেশী মালিকানাধীন কাল্ব এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রি দেশের প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ কাল্ব এক্সচেঞ্জে কালফ এক্সচেঞ্জ বাংলাদেশিতে প্রিয় এক্সচেঞ্জ বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ওমানের জন্য জাতীয় দিবস উদযাপন করেছে বাংলাদেশ স্কুল মাস্কার্ট ওমানের জাতীয় দিবস উপলক্ষে সকাল থেকেই নানা অনুষ্ঠান মালার আয়োজন করেন বাংলাদেশ স্কুল মাস্কার্ট কর্তৃপক্ষ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্লামেন্ট মেম্বার ও সুরা সদস্য কালফান বিন সাইদ আল হাসানি স্কুল মাস্কাটের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার কাজী ইমদাদ হোসেনের সভাপতিত্বে আর উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সাইফ আল সালতি স্কুল বোর্ড মেম্বার ও একাডেমি ডিরেক্টর আব্দুল লতিফ ফাইন্যান্স ডিরেক্টর মোহাম্মদ ইকবাল স্পোর্টস ও কালচারাল ডিরেক্টর প্রকৌশলী আব্দুল মাজিদ বিশ্বাস ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম স্কুল প্রিন্সিপাল ডাক্তার সামান্থি এথলেজ বাংলাদেশি অ্যাডভোকেট অ্যাডভোকেট মঞ্জুরুল ইসলাম মঞ্জু সহ স্কুল শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ উপস্থিত ছিলেন শুরুতে পবিত্র কোরআন থেকে ও আগত অতিথিদের ফুল দিয়ে বরণ করা হয় পরে ওমানের সংস্কৃতি ফ্যাশন শো সঙ্গীতানুষ্ঠান সহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে সমগ্র অনুষ্ঠানস্থল মাতিয়ে রেখেছিল বাংলাদেশ স্কুল মাস্কটের শিক্ষার্থীরা reward for his wisdom diplomacy and effort to promote peace stability and prosperity within the oman in this wider gulf region we pray for him we pray, we pray for the soul of sultan kabul bin saeed may his legacy continue to inspire and his memory on, on be honored may allah grant him eternal peace and blessing at bangladesh School Master, we are privileged to be part of this wonderful nation. We are celebrating Oman National Day. We also acknowledge this importance of the strong bond of leadership, friendship, and cooperation between our two nations. Finally, let me note once again from the congratulations of the Oman people. On this special day, we look forward to continuing our partnership and fostering greater, greater understanding between our nation in this year to come. Thank you all for being here today. My Oman continue to thrive and make the friendship between our nation grow over stronger. Thank you. Allah Hafiz.